তুমি বেস্ট অফ the best হতে চাও, আমি বলতেছি না নর্মাল ভালো স্টুডেন্ট, আমি বলছি না normal businessman, normal rich people, তুমি যদি বেস্ট অফ the best হতে চাও। আজকে আমরা কথা বলবো টানেল ভিশন নিয়ে। What is tunnel vision, এটা আগে আমরা একটু বোঝার চেষ্টা করি। টানেল ভিশন হলো তুমি যদি কোনো একটা পাইপের মধ্যে দিয়ে তাকাও, পাইপের মধ্যে দিয়ে কী দেখতে পাবো? আশপাশে দুনিয়া দেখতে পাবা না, তুমি দেখবা পাইপের একটা সোজা পথ এবং লাস্টে এক জায়গায় আলো আছে, বা লাস্টে তুমি পাইপটা যেদিকে ধরছো সেই জায়গাটা দেখা যাবে, তাই না? তো তোমার রিয়েল লাইফেও যদি তুমি বেস্ট অফ the best হতে চাও, আমি বলতেছি না নর্মাল ভালো স্টুডেন্ট, আমি বলছি না normal businessman, normal rich people, তুমি যদি বেস্ট অফ the best হতে চাও, অর্থাৎ among the top one percent or zero point zero zero one percent, অর্থাৎ কারণ বাংলাদেশে কিন্তু দেখো, বাংলাদেশে ধনী মানুষজনের পার্সেন্টেজ করলে কিন্তু এটা ওয়ান পার্সেন্টই আসবে। বা তুমি যদি বাংলাদেশে চিন্তা করো কাদের একশো কোটি টাকা আছে, তাহলে zero point zero one percent, কাদের এক হাজার কোটি টাকা আছে zero point zero zero one percent. তো এগুলা কিন্তু খুবই খুবই ক্ষুদ্র একটা পার্সেন্টেজ, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষজন মাত্র হয়তো বা টপ একশো জন মানুষজন। এই একশো জন মানুষের ক্ষেত্রে আমি তোমাকে একটা বাস্তবতার কথা বলি, তুমি যত লাইফে উপরে উঠবা তত জিনিসটা বুঝবা, সেটা হলো তাদের লাইফে আর অন্য কোনো বালছাল কিচ্ছু এক্সিস্ট করে না। এরা একটা লাইফলেস পিস অফ শিট। এরা চব্বিশ ঘন্টা খায়, ঘুমায়, পড়ে, চিন্তা করে, নিঃশ্বাস নেয়, ওই তাদের গোলটা। তুমি যদি বুয়েট ফার্স্টের কথা চিন্তা করো, সে বুয়েট ফার্স্ট কোনোদিন গেম খেলা নিয়ে চিন্তা করে না, সে যতই বলুক সে এই বাল করছে ওই বাল করছে, আলটিমেটলি তার দিনে রাতে চব্বিশ ঘন্টার একটা চিন্তা ছিল ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন। যে ছেলে মেডিকেলে ফার্স্ট হয়েছে সে চব্বিশ ঘন্টা পড়াশোনা নিয়ে চিন্তা করছে, অন্য কোনো বাল বতুয়া করে নাই। এই জিনিসটা আমরা অনেক পরে রিয়েলাইজ করি যে তুমি তো অনেকে বলো work life balance, no there is no balance, fuck balance, fuck balance. লাইফে কোনো ব্যালেন্সই দরকার নেই। কোনোদিন কোনো জিনিসপাতি যদি আমি টপে যেতে চাই ব্যালেন্স হবে না। গরিব ফকিরনির পোলাদের ব্যালেন্স থাকে, খারাপ স্টুডেন্টের লাইফ খুব ব্যালেন্স থাকে, ভালো স্টুডেন্টরা দিন রাত পড়তে পড়তে অসুস্থ হয়ে যায়। There is no fucking balance, fuck balance. তোমার লাইফের যেটা মাঝে মধ্যে করতে পারো যে আয়নার সামনে যায় নিজের দিকে তাকাবা, তাকায় নিজেকে বলবা তোর কি লজ্জা লাগে না হারামজাদা, বারবার আর কতদিন এমনি পিছায় থাকবে বাকিদের চেয়ে। দেন একটা টানেল ভিশন ডেভেলপ করবা যে আমার লাইফের গোল হলো, নেক্সট গোল হলো ওয়েট কমানো, বা নেক্সট গোল হলো টাকা কামানো, নেক্সট গোল হলো বুয়েটে চান্স পাওয়া, নেক্সট গোল হলো মেডিকেল চান্স পাওয়া, নেক্সট গোল হলো H S C G P A five, next goal হলো এসএসসি জিপিএ ফাইভ পাওয়া। যেটাই তোমার নেক্সট গোল, ওটার জন্য জীবন দিয়ে দাও, জীবন যৌবন যা আছে সব দিয়ে দাও, কোনো কিচ্ছু লাগবে না। মনে রাখবা একটা জিনিস মনে রাখবা, নাথিং এলস ম্যাটার্স। ওই পয়েন্টে যদি তুমি ওরকম একটা পয়েন্টে যাইতে পারো, তোমার সাকসেস কেউ আটকাবে না। আল্লাহ পর্যন্ত দয়া করে তোমাকে দিয়ে দেবে যে এই বান্দা এত এত ডেডিকেটেড কেমনে। তোমার লাইফে অ্যাট এনি কস্ট তুমি মেন্টাল অবসেশনটা বজায় রাখবে, অবসেশন, বিকাম অবসেসড। মানে যেই মোমেন্টে মানুষ বলবে যে ভাই তোর কি আর লাইফ নাই, সেই মোমেন্টে বুঝবা তুমি জিতে গেছো, কারণ অল লাইফ আছে। তোমার যদি লাইফ থাকে you will be a mediocre shit. হ্যাঁ কোনো মতন একটা হয়েছে। তোমার লাইফে যদি তুমি চেঞ্জ আনতে চাও, কোনো কিছু তুমি একটা না অনেকদিন করে পারতেছো না, বিকাম অবসেসড উইথ this. আমার লাইফে একদিন এক টিচার আমাকে বলছে, আনাস তুমি জারণ বিজারণ পারো না, এনে অপমান করছে। আমি পরের দিন পুরা একটা দিন অনলাইন ইউটিউব ভিডিও টিডিও নিয়ে পুরা একটা খাতা শুধু জারণ বিজারণ করছি, সমতাকরণ। তারপর থেকে গোটা দিনাজপুরে যত জারণ বিজারণের সমতা আসতো, টিচার আমার কাছে এসে করায় নিত। এইটা হলো তোমার অবসেশন।
অবসেশন তোমার লাইফে যখন আসবে তখন তোমার লাইফ থেকে আরেকটা ঘটনা ঘটবে, লুজিং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। তোমার প্রথম যখন তুমি রাইজ করবা তখন দেখবা তোমার ফ্যামিলি ধীরে ধীরে একটু সরবে, তোমার অনেক কটা ফ্রেন্ড সরে যাবে এবং অনেকে তোমাকে ইনস্যানিটিতে দেখবে, মানে পাগল বলবে যে এই শালা তো সারাদিন এটা করে। But that's when you know যে তুমি উপরে উঠতেছো। একটা জিনিস বুঝো, তোমার যদি তুমি ওয়ান পার্সেন্টে যেতে চাও বা ঢাকা ভার্সিটিতে চান্স পায় ওয়ান পার্সেন্ট বা zero point zero one percent যতগুলো ভর্তি পরীক্ষা দেয় তার তার মধ্যে, আর টোটাল স্টুডেন্টের মধ্যে ধরলে পার্সেন্টেজটা আরও কমে আসে। তো তুমি যদি ওই পরিমাণ একটা সিক্রেট জায়গায় যাইতে চাও তাহলে কিন্তু আসলে নর্মাল ওয়েতে যাওয়া পসিবল না। হ্যাঁ, তুমি যদি লাইফে কোটি টাকা কামাইতে চাও, কোটি টাকা কয়জন কামায়? বাংলাদেশের মানুষজনের তিরিশ হাজার টাকা মাসিক বেতনে মেজরিটি ফ্যামিলি চলে, অনেকে তারও কম, দশ হাজার পনেরো হাজারে চলে। সেখানে তুমি মাসে যদি কোটি টাকা কামানোর কথা চিন্তা করো, অবভিয়াসলি বাকি নাইনটি নাইন পার্সেন্ট তোমার সাথে একমত হবে না, বাকি নাইনটি নাইন পার্সেন্ট তোমাকে পছন্দ করবে না, বাকি নাইনটি নাইন পার্সেন্টের কাছে তুমি পাগল হবা, তোমাকে দেখে মনে হয় পাগল নাকি, নাইনটি নাইন পার্সেন্ট মানুষজন এই কাজটা করেই না, এই জন্যই তো উনি মিডিওকার। সো তুমি তোমার লাইফে টানেল ভিশন ডেভেলপ করো, টানেল ভিশন, যে এই পাইপ আছে আমার চোখের সামনে পাইপ লাগানো, যে পাইপের ওই সাইডে শুধুমাত্র আমি আমার গোল দেখতে পাই, বাকি যা আছে মারা খাক। তখন তোমার ব্রেকআপ হলে খারাপ লাগবে না, তখন তোমার কেউ নেগেটিভ কথা বললে খারাপ লাগবে না, তখন তোমার পড়তে ইচ্ছা করবে না, এরকম কোনো ঝামেলা আসবে না, তখন তুমি ইনাফ এফোর্ট দিবা। So develop tunnel vision. এই মোটিভেশনাল ভিডিও দেখে পিনিক পাবে ইনস্ট্যান্ট, ঠিক আছে? কিন্তু এই পিনিক বেশিক্ষণ থাকবে না, বেশিক্ষণ থাকবে না, কিন্তু বেশিক্ষণ থাকবে না, আবারও বলছি থাকবে না। তো এই টাইম থাকতে থাকতে এটাকে নিজের হ্যাবিট বানায় নাও। যেদিন মনে হবে যে না বাল মাথা মুথা নাই হয়ে যাচ্ছে, সবাই কেন হেট করছে, সেদিন বুঝবা লাইফে জায়গা মতো গেছো। কারণ আমরা কেউ কখনো নিজের চেয়ে লোয়ার কাউকে হেট করি না, অলওয়েজ আমাদের হেটটা আসে বেটার কারো কাছ থেকে, ঠিক আছে?